আজকে বুয়েট শিক্ষার্থী আবরার ফাহাদ হত্যাকাণ্ডের যে বিচারিক প্রক্রিয়া, হাইকোর্ট সেটা রায় দিয়েছে এবং নিম্ন আদালতের রায়টাকেই পুনর্বহাল রেখেছে, অর্থাৎ ২০ জনের ফাঁসি এবং ৫ জনের যাবজ্জীবন কারাদণ্ডটা বহাল আছে। তবে আমি দেখতে চাই দ্রুততম সময়ে এটার যেন বিচার প্রক্রিয়া শেষ হয়। এরপর তো এটা এপিলেট ডিভিশনে যাবে আপিল করার জন্য, আপিল হবে, তারপর আসলে সর্বোচ্চ রায় হবে। এবং আমি মনে করি যে যে ধরনের ন্যাক্কারজনক ঘটনা ঘটেছে, আবরার ফাহাদকে যেভাবে যে প্রক্রিয়ায় হত্যা করা হয়েছে শুধুমাত্র একটা ফেসবুক স্ট্যাটাসের কারণে এবং একটা সন্দেহের বশবর্তী হয়ে যে সে একটা দল করে, একটা দলের কর্মী, এই ধরনের একটা প্রচারণা চালিয়ে তাকে যেভাবে নির্মমভাবে হত্যা করা হয়েছে, সেটাতে আমার মনে হয়েছে যে বুয়েটের মতো প্রতিষ্ঠানে যদি এই ধরনের পিশাচ টাইপের ছেলেমেয়েরা পড়তে যায়, সেটা আসলে খুব দুঃখজনক, দুর্ভাগ্যজনক। তো এইটার সূত্র ধরে বলতে চাই যে মা বাবাকে অনেক বেশি সচেতন হতে হবে যে আমরা সন্তানকে কিভাবে বড় করে তুলছি। এই যে আজকে আসিয়া চলে গেল আমাদেরকে ছেড়ে, এটারও একটা ন্যাক্কারজনক ঘটনা। আসিয়াকে যে হত্যা করলো তারই নিকট আত্মীয় তারা করলো, তাদের হয়তো শিক্ষা দীক্ষা ওই পরিমাণ নাই। এদিকে বুয়েটে আবরারকে যারা হত্যা করেছে তারাও কিন্তু খুবই উচ্চশিক্ষিত। বুয়েট হচ্ছে বাংলাদেশের সর্বোচ্চ বিদ্যাপীঠ, যেখানে চান্স পাওয়াটাই একটা বিশাল ব্যাপার। সেখানে চান্স পেয়েছে মানে সেই শিক্ষার্থী ভীষণ রকম মেধাবী। এই ধরনের মেধাবী শিক্ষার্থীরা সম্মিলিতভাবে আবরারকে যেভাবে হত্যা করেছে, সেটা থেকে আসলে বোঝা যায় বাংলাদেশের শিক্ষা ব্যবস্থাটা কীরকম, আমাদের বেড়ে ওঠাটা কিভাবে হচ্ছে, আমাদের সামাজিক দায়বদ্ধতার জায়গাগুলো কেমন, আমরা সন্তানদেরকে কিভাবে লালন পালন করছি যে তাদের মধ্যে এই ধরনের হিংস্রতা প্রকাশ পায়। তো আমাদেরকে আসলে আমাদের শিক্ষা ব্যবস্থাকে তো বিগত সময়গুলোতে একেবারেই শিক্ষা ব্যবস্থাকে ধ্বংস করে ফেলা হয়েছে, সেই জায়গাটা থেকে আমাদের উঠে দাঁড়াতে হবে এবং নৈতিক মূল্যবোধের জায়গা তৈরি করতে হবে। আমরা এখন সবাই শর্টকাট ওয়েতে বড়লোক হতে চাই, সবাই চাই যে কোনো না কোনোভাবে বড়লোক হতে। এই যে সমাজের মধ্যে একটা বাজে ব্যাপার কালচার তৈরি হয়েছে, সেখান থেকেও আমাদের বের হতে হবে এবং এটার জন্য আমাদের ভীষণ রকমভাবে জরুরি একটা শিক্ষা ব্যবস্থা গড়ে তোলা এবং সেই সাথে মা বাবারও অনেক বেশি ভূমিকা আছে সন্তানকে লালন পালন করার ক্ষেত্রে। এবং সমাজে যে ধরনের সমাজ যে ডাউন the লিঙ্কে চলে গেছে, নৈতিকতা নেই, মূল্যবোধ নেই, দুর্নীতি নিয়ে কেউ নেই। আজকে আপনার পাশের বাসার কেউ গাড়ি কিনলে কেমনে গাড়ি কিনলো 40,000 50,000 টাকার বেতন পেয়ে, আমরা এই প্রশ্ন করি না, বরং আমরা এই আক্ষেপে ভুগি যে সে গাড়ি কিনতে পেরেছে, আমি কেন পারিনি। কেউ বাড়ি করে ফেললে আমরা বলি যে অমুকের ছেলে তো বাড়ি করে ফেলছে, অমুকের মেয়ে তো গাড়ি বাড়ি করে ফেলছে।
তুলনা করি, এগুলো থেকে আমাদেরকে আসলে বের হতে হবে এবং আমাদেরকে প্রশ্ন করা শিখতে হবে যে কেন হচ্ছে এইভাবে, কিভাবে এই উপার্জনটা হচ্ছে, কিভাবে তারা এই আর্থিকভাবে এত ধনী হয়ে যাচ্ছে অল্প উপার্জনের মধ্য দিয়ে। এই জায়গায় মূল্যবোধ, নৈতিকতা তৈরি করতে হবে, প্রশ্নের জায়গাটা তৈরি করতে হবে এবং সেই সাথে এতদিন চলে গেছে কোনো একটা ভালো শিক্ষা সংস্কারের কথা আমরা শুনি নাই, যেটা কিনা খুব বেশি জরুরি ছিল। তো সেক্ষেত্রে আমার কাছে মনে হয় যে আমাদের এখনও সময় চলে যায়নি, সমাজ থেকে এইসব মানে মূল্যবোধকে সমাজে ফিরিয়ে আনতে হবে, সমাজের এইসব দুর্নীতিগ্রস্ততা থেকে আমাদেরকে বের হয়ে আসতে হবে। এবং সব থেকে বড় কথা হচ্ছে যে আসিয়া এবং আবরার ফাহাদের যে হত্যাকারী, তাদের অবশ্যই দীর্ঘ সময় ধরে বিচার প্রক্রিয়া না চালিয়ে দ্রুততার সাথে বিচার সম্পন্ন করতে হবে এবং সর্বোচ্চ শাস্তি, দৃষ্টান্তমূলক শাস্তি দিতে হবে, কেউ যেন আর কখনো এ ধরনের করার সাহস না পায়। এবং এই ঘটনার মধ্য দিয়ে সবথেকে মর্মান্তিক দিক হচ্ছে যে বুয়েটের একজন মেধাবী শিক্ষার্থীকে হারিয়েছে, একই সাথে এই 25 জন শিক্ষার্থীকেও বুয়েট হারিয়েছে, যেটা বাংলাদেশের টোটাল যদি আমি মানব সম্পদ উন্নয়নের কথা বলি সেটা আমরা হারিয়েছি। কিন্তু একই সাথে আমাদের যে চোখে আঙুল দিয়ে দেখিয়ে দেয় যে বুয়েটের মতো শিক্ষা প্রতিষ্ঠানেও এই রকম শিক্ষার্থী আছে যারা তাদেরই সহপাঠীকে নির্মমভাবে হত্যাযজ্ঞ করতে পারে, সম্মিলিতভাবে করতে পারে। এটা তো বিয়ন্ড our thinking, যে আমাদের চিন্তার বাইরে এই বিষয়টা, যে এই ধরনের ঘটনা ঘটতে পারে। তো সব কিছু মিলায় সবার আগে আমাদেরকে খেয়াল করতে হবে আমাদের সন্তানদেরকে আমরা কিভাবে মানুষ করছি, তাদেরকে মূল্যবোধ শেখাতে হবে, তাদেরকে হচ্ছে সামাজিক অবক্ষয়টাকে আমাদের থামাতে হবে এবং শিক্ষা ব্যবস্থাকে ঢেলে সাজানোর কোনো বিকল্প নাই।